আমরা আজকে পড়বো হলো দ্বিবীজপত্রী উদ্ভিদের বীজ সম্পর্কে। এটা হলো আম বীজ। আম বীজের বাইরে তোমার থাকে হলো ফল। তো যেহেতু বীজ ফল দিয়ে আবৃত থাকে, কাজে আম হলো তোমার আবৃত বীজী উদ্ভিদ। আমের ফুলের গর্ভাশয় থেকে তৈরি হয় হলো ফল, ফলের ভিতরে তোমার থাকে হলো বীজ। বীজ তৈরি হয় গর্ভাশয়ের ভিতরে থাকা ডিম্বক থেকে। বীজটাকে আমরা খুলে ফেলবো। বীজের বাইরের যে কাভার, ডিম্বকের বাইরের কাভারকে আমরা বলি হলো ডিম্বক বহিতক। ডিম্বক বহিতক যে কাভার তৈরি করছে বাইরে, এটাকে বলা হবে হলো টেস্টা। ডিম্বক অন্ততক, এই যে বীজের ভিতরের অংশের শস্য বা ভ্রূণ যে অংশ, এটা তৈরি করছে এর কাভার, এটাকে বলা হবে টেগমেন। দেখো এখানে সুন্দর কিডনির মতো একটা গঠন দেখা যাচ্ছে, একে বলা হয় হলো hilum বা নাভি। তাহলে বীজ নাভি, এটা ডিম্বক নাভি কি হয়েছে? বীজ নাভি। সব ডিম্বক নাভি বরাবর একটা মাইক্রোপাইল থাকে। এবার আসে হলো আমরা খুলে ফেলি বীজটাকে। এখানে আমরা তাহলে কয়টা পার্ট দেখতে পাচ্ছি? দুইটা। এই দুইটা পার্টকে বলা হয় বীজপত্র। তাহলে আমাদের বীজপত্র এটাতে কয়টা? দুইটা। তাহলে এটা কি উদ্ভিদ? দ্বিবীজপত্রী উদ্ভিদ। দ্বিবীজপত্রী উদ্ভিদের বীজপত্র কয়টা? দুইটা। একটা বীজপত্র আর একটা বীজপত্র। তাহলে আমি এখন একটা বীজপত্র নেই, সহজ বীজপত্র নেই। দেখো তো জাইগোট যখন তৈরি হয় আর হলো শস্য নিউক্লিয়াস তৈরি হয় নিষেকের পর। নিষেকের পর শস্য নিউক্লিয়াস হলো ট্রিপ্লয়েড এন্ডোস্পার্ম নিউক্লিয়াস বলি, সেটা বিভাজিত হয়। দেখো সাদা পার্ট দেখতে পাচ্ছ, সাদা পার্ট পুরোটাকে বলা হবে হলো শস্য বা এন্ডোস্পার্ম। তাহলে আমাদের ট্রিপ্লয়েড থ্রি এন নিউক্লিয়াস যেটা, সেটা কি বানাইছে? শস্য বা এন্ডোস্পার্ম। তাহলে জাইগোটের যে অংশটা তোমার ডিম্বক রন্ধ্রের কাছে থাকে সে অংশটা তোমার বিভাজিত হয়, হয়ে যে কোষ তৈরি করে তার নাম হলো ব্যাসাল কোষ। ব্যাসাল কোষ তৈরি করে হলো ভ্রূণ ধারক। এই পার্টটা হলো আমাদের ভ্রূণ ধারক। তাহলে এপিক্যাল কোষ যেটা ডিম্বক রন্ধ্রের বিপরীতে থাকে এপিক্যাল কোষ, সেইটা তাহলে পরিবর্তিত হয়ে কি তৈরি করছে? ভ্রূণ। ভ্রূণ থেকে এখন কি কি তৈরি হবে? তাহলে আমাদের ভ্রূণ আমরা পেয়ে গেছি, এই যে ভ্রূণ, ভ্রূণ পেয়ে গেছি। ভ্রূণ থেকে কি কি তৈরি হবে দেখো, এখানে দেখো একদম ইয়ের মতো, শিকড়ের মতো দেখা যাচ্ছে পার্ট। শিকড়ের মতো এই পার্টটাকে আমরা বলবো হলো ভ্রূণমূল। ভ্রূণমূল বা রেডিক্যাল, ইংরেজিতে বলা হয় রেডিক্যাল, বাংলায় বলা হয় ভ্রূণমূল। ক্লিয়ার? এবার আসি ভ্রূণমূলের উপরে দেখো যে পার্ট দেখতে পাচ্ছি আমরা এইটুকু, আবার খেয়াল করি এইটুকু, এটাকে বলা হয় hypocotyl. hypocotyl থেকে উপর দিকে যে পার্ট চলে গেছে এটাকে বলা হয় এপিকটাইল। hypocotyl, এপিকটাইল। এর মাথায় দেখো পাতার মতো যে পার্ট দেখতে পাচ্ছি আমরা, এই যে এটাকে বলা হয় প্লুমিউল বা ভ্রূণ মুকুল। প্লুমিউল বা ভ্রূণ মুকুল। এখানে ভ্রূণ কাণ্ড আছে গোড়ার দিকে, আর এই প্লুমিউল বা ভ্রূণ মুকুলই ভবিষ্যতে তোমার হবে হলো কাণ্ড এবং পাতা তৈরি করবে, সেখান থেকে আবার ফুল ফল তৈরি হবে।